নওয়াব সিরাজউদ্দৌলার সতেরোশো সাতান্নর তেইশে জুন পতনের পর শুরু হয় ব্রিটিশ শাসন আমল। ব্রিটিশ শাসনের অধীনে আমরা গোলাম হিসেবে জীবনযাপন করি একশো নব্বই বছর। এই একশো নব্বই বছরে কিন্তু মুসলমানেরাই শুরুতে ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা দেয়। জেহাদের ফতোয়া সর্বপ্রথম যিনি জারি করেন শাহ ইসমাইল শহীদ, যিনি শাহ উলিল্লাহ মুহাদ্দিস, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, যিনি শাহ উলিল্লাহ মুহাদ্দিস দেহলভীর সন্তান। দেহলভী মানে বড় কোনো লকব নয়, দিল্লিকে উর্দুতে বলে দেহলি, তো যার বাড়ি দেহলি তাকে বলা হয় দেহলভী। তো যেহেতু শাহ উলিল্লাহ মুহাদ্দিস দেহলভী দিল্লিতে বসে হাদিসের দার্স দিতেন, এই জন্য তার নাম শাহ উলিল্লাহ মুহাদ্দিস দেহলভী। আর তিনি প্রথম এই ভারত উপমহাদেশে শিরক বেদাতকে উৎখাত করার জন্য হিন্দুদের সাথে আমাদের যে একটা মিক্সিং কালচার ছিল, এই মিক্সিং কালচারটা তৈরি করেছিল বাদশাহ আকবর দ্বীন ইলাহির মাধ্যমে, যেটার আপনি আধুনিক রূপ হচ্ছে সেকুলারিজম। আধুনিক ভাষায় যদি আমরা বলি তাহলে সেকুলারিজম, যেটার স্থপতি হচ্ছে বাদশাহ আকবর। সে দ্বীন ইলাহির নামে হিন্দু এবং মুসলমানদের মধ্যে কালচার মিক্সিং তৈরি করার চেষ্টা করত, এবং শ্রী চৈতন্যের কিন্তু এটাতে বড় একটা অবদান ছিল। তখন থেকেই মুসলমানদের মধ্যে হিন্দুদের কৃষ্টি কালচার, শিরক বেদাত ইত্যাদি প্রবেশ করে। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বুঝেছিলেন মুসলমানদেরকে এই সমস্ত কুসংস্কার থেকে মুক্ত করা না গেলে তাদের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে না। তখন তিনি আরব থেকে হাদিসের গ্রন্থ নিয়ে আসলেন, বই পুস্তক লিখলেন, মানুষকে দিন শিখালেন। তার সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী প্রথম এই ব্রিটিশ শাসনকে বললেন দারুল কুফর, তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। আর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পৌত্র শাহ ইসমাইল শহীদ, যিনি পঁচিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন, তিনি এবং সৈয়দ আহমদ বেরেলভী মিলে যুদ্ধ শুরু করলেন। তবে যুদ্ধ করার আগে তারা পাঁচ বছর পুরো ভারত দাওয়াতি কাজ করেছেন। এবং যেই যেই অঞ্চলে সৈয়দ আহমদ বেরেলভী গেছেন, যেই যেই অঞ্চলে শাহ ইসমাইল শহীদ গেছেন, ওই অঞ্চলে এখনো তুলনামূলক শিরক বিদাত কম আছে। মানে মাজার পূজা বলেন বা বিভ্রান্ত বলেন, কুসংস্কার বলেন, এগুলো কম আছে যেই অঞ্চলে আজ থেকে দুইশো বছর আগে তারা গেছেন। এটা আপনারা হিস্ট্রি ইতিহাস পড়লে খুঁজে পাবেন। তো পাঁচ বছর দাওয়াতি কাজ শেষে তারা যুদ্ধ করার জন্য চলে গেলেন সীমান্তে। সীমান্ত বলতে এই ভারত পাকিস্তানের সীমান্ত ধরা হতো আফগানিস্তানের বর্ডারকে, পাহাড়ি অঞ্চল, ওই পাহাড়ি অঞ্চলে চলে গেলেন। আঠারোশো একত্রিশ সালের ছয় মে শিখদের বিরুদ্ধে যুদ্ধে তারা শাহাদত বরণ করেন। এই যে মুসলমানদের ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলো, এই যুদ্ধ চলতেই থেকেছে। মাওলানা বেলায়েত আলী, মাওলানা এনায়েত আলী, আরও পরবর্তীতে তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, এই যুদ্ধ চলতেই থেকেছে। সবচেয়ে বড় যে বিদ্রোহটা হয় সর্বভারতীয় বিদ্রোহ, সেটি হয় আঠারোশো সাতান্ন, যেটি মূলত সিপাহী বিদ্রোহ বা সিপাহী জনতা বিদ্রোহ যেই নামই দেই না কেন, কিন্তু সেই বিদ্রোহটা সাকসেসফুল ছিল না, আনসাকসেসফুল ছিল। তো যাই হোক, পট পরিবর্তন শুরু হয় কখন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পট পরিবর্তন শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ব্রিটিশ এম্পায়ার তাদের যে পৃথিবীব্যাপী আধিপত্য আছে সেটির উপর তাদের কবজা দুর্বল হতে থাকে, এবং যত ব্রিটিশ কলোনি ছিল সবগুলো ব্রিটিশ কলোনির বেশিরভাগ ব্রিটিশ কলোনি কিন্তু স্বাধীনতা পেয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে।
তবে অবশ্যই ব্রিটিশরা ফ্রান্সদের চাইতে, ইতালিয়ানদের চাইতে, স্প্যানিশদের চাইতে অনেক ভালো। কেন বলবো অনেক ভালো? যারা ইতালির কলোনি ছিল, যারা স্পেনের কলোনি ছিল, যারা ফ্রান্সের কলোনি ছিল, তাদের অবস্থা আপনি আজকেও যদি দেখতে যান আপনার চোখ দিয়ে পানি পড়বে। আপনি আফ্রিকার মুসলিম কান্ট্রিগুলোতে যান, আফ্রিকার মুসলিম কান্ট্রিগুলোতে মুসলমানদের ন্যূনতম অধিকার নাই, না অস্ত্র কেনার অধিকার আছে, না কেন্দ্রীয় ব্যাংকে নিজস্ব মুদ্রা রিজার্ভ করার অধিকার আছে, কোনো অধিকার নাই। তাদেরকে ফ্রান্স স্বাধীনতা দিয়েছে নামকা অস্তে, এখনও তারা ফ্রান্সের গোলাম। আমি এই জিনিসটা আগে বুঝতাম না। যখন মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের আমার ক্লাসমেটরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি ফরাসি, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি তো হয় আরবি বা অন্য কিছু, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন? যখন আমি ইউরোপ সফর করলাম তখন দেখলাম আমরা যেমন ব্রিটিশদের গোলাম ছিলাম, আমাদের আফ্রিকার ভাইয়েরা এরকম ফ্রান্স, ইতালি, স্পেন এদের গোলাম ছিল। কিন্তু ব্রিটিশরা আমাদেরকে ন্যূনতম একটা ভালো স্বাধীনতা দিয়ে গেছে, যদিও সিস্টেম তাদের আছে, সেটা আমি লাস্টে শেষের দিকে টানবো, কিন্তু অন্তত ফ্রান্স, ইতালি, স্পেনের চেয়ে তারা আমাদের ভালো স্বাধীনতা দিয়ে গেছে। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশরা চাচ্ছিল, যেহেতু তাদের ক্ষমতা দুর্বল হয়ে গেল, এই দেশগুলো স্বাধীন করে দিতে, কিন্তু তারা চাচ্ছিল তাদের সিস্টেম বহাল থাকুক। ফলত এই দীর্ঘ একশো নব্বই বছর যাবৎ যেই তিতুমির, যেই হাজী শরীয়তুল্লাহ, যেই আপনার হচ্ছে শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ বেরেলভী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করলো, তাদের হাতে তারা ক্ষমতা ছাড়তে রাজি নয়। যেমন আজকের ছাত্র আন্দোলনের সাথে যদি আপনি মিলান, যে ছাত্র আন্দোলনে যতজন নিহত হয়েছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করেন, ছাত্র আন্দোলনে যতজন আহত হয়েছে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করেন, তারা বাংলাদেশে কি চায়, দেখবেন তাদের যে চাওয়াটা সেটা কিন্তু চুরি হয়ে গেছে। কেননা যখন এটা বিজয়ের নিকট মুহূর্তে, তখন এখানে আমেরিকা এন্ট্রি করে, এবং আমেরিকা জানে যে কোনো একটা বিজয়কে কিভাবে ছিনিয়ে নিয়ে যেতে হয়, এটা জানে। তো ঠিক ব্রিটিশরা চাচ্ছিল না যে যারা এতদিন আমাদের বিরুদ্ধে জিহাদ করছে এদের হাতে আমরা ক্ষমতা দিয়ে যাই, না, আমরা আমাদের সিস্টেম বজায় রেখে, বহাল রেখে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায় তার সিস্টেম তৈরি করো। তখনই তৈরি হলো ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। কংগ্রেসকে রাজনীতি করার অধিকার দেওয়া হলো, মুসলিম লীগকে রাজনীতি করার অধিকার দেওয়া হলো। তাদের কালচারে সুটেড বুটেড, তাদের মতো উচ্চশিক্ষিত, যারা দিন নিয়ে কঠোরতা করবে না, যারা সেকুলারিজম বাস্তবায়ন করবে, ইসলাম বাস্তবায়নের চিন্তা যাদের মধ্যে থাকবে না, এই ধরনের এক প্রকার জেনারেশন তৈরি হোক, তারা রাজনীতি করুক, গণতান্ত্রিক রাজনীতি করুক, আমাদের সিস্টেম বহাল রেখে ক্ষমতা হস্তান্তর হোক। তখন কংগ্রেসকে রাজনীতি করার সুযোগ দেওয়া হলো, মুসলিম লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হলো। উনিশশো সাতচল্লিশে ভারতকে ভাগ করা হলো। এবং কিভাবে ভাগ হলো? আজকের যে বাংলাদেশ আর্মি, এটা খণ্ডিত হচ্ছে পাকিস্তান আর্মি। পাকিস্তান আর্মি হচ্ছে খণ্ডিত অংশ ভারত আর্মি, আর ভারত আর্মি ব্রিটিশ আর্মি। এবং ওই সেম পদ পাকিস্তানে বহাল ছিল, গভর্নর মিস্টার জিন্না গভর্নর পদ গ্রহণ করেছিলেন, এটা নেওয়া তার ঠিক হয়নি, নিতে হতো না। তাহলে সম্পূর্ণ ওই সিস্টেম, আজকের বাংলাদেশ আর্মি যেই সিস্টেমের উপর ঠিক আছে, এই সিস্টেমটা কিসের খণ্ডিত অংশ? পাকিস্তান আর্মি। পাকিস্তান আর্মি কিসের খণ্ড? ভারত আর্মি। ভারত আর্মি ব্রিটিশ আর্মি। আজকে আমরা যে ল দিয়ে বাংলাদেশ শাসন করতেছি, এই ল কিসের খণ্ডিত অংশ? পাকিস্তান লর খণ্ডিত অংশ। পাকিস্তান ল ভারত ল, ভারত ল কিসের? ব্রিটিশ ল। আপনি যে কোনো আইন বের করেন না কেন, পুলিশ আইন বের করেন, হয় আঠারোশো ষাট, না হয় আঠারোশো সত্তর, না হয় আঠারোশো ডট ডট ডট, সমাজ সেবা আইন বা যে কোনো আইন বের করেন, প্রত্যেকটা আইনের স্টার্টিং হচ্ছে ব্রিটিশ থেকে।
তাহলে আমাদেরকে শুধু স্বাধীনতা দেওয়া হয়েছে নাম অবস্থায়, কিন্তু আমরা ওই সিস্টেমের মধ্যেই থেকে গেছি যেই সিস্টেম অনুযায়ী, যেই সিস্টেমকে ব্রিটিশরা আমাদেরকে শাসন করত। তো আমি চলে আসি বাংলাদেশের উনিশশো সাতচল্লিশ, শর্টকাটে শেষ করে দিই, জানি না কতটুকু সময় আছে। উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশে বাংলার মুসলমানেরা সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়েছে। ভারতে একটা কথা প্রসিদ্ধ আছে, যেই কথা ভারত দশ বছর পর ভাবে সেই কথা বাঙালি দশ বছর আগে ভাবে। এবং ভারতেরও স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের ব্যাপক ভূমিকা ছিল, পশ্চিমবঙ্গের বাঙালিদের। সুভাষচন্দ্র বোস বাঙালি, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলন অন্যতম একজন বড় নেতা এবং কট্টরপন্থী বড় নেতা। তো বাংলার মুসলমানেরা সবচেয়ে বেশি রাজনৈতিক সচেতনতা দেখিয়েছে। আপনি দেখেন শেরে বাংলা একে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি যখন অখণ্ড বাংলার মন্ত্রিত্ব গ্রহণ করে, তখন তিনি মুসলিম লীগের বিরুদ্ধে। তিনি চাইতেন উভয় বাংলা মিলে ভারতের সাথেও না পাকিস্তানের সাথেও না একটা স্বাধীন বাংলাদেশ তৈরি হবে। কিন্তু বাংলার দাদা বাবুদেরকে, মানে কলকাতার দাদা বাবুদেরকে তিনি রাজি করাতে পারেন। এই জায়গাতেই শেরে বাংলা একে ফজলুল হকের রাজনৈতিক দূরদর্শিতা, যেখানে তার কাছে মুসলিম লীগ পরাজিত হয়েছে এই বাংলায়। এই পরাজিত হওয়ার ঘটনা আপনারা শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীতেও পাবেন, যে যেহেতু শেখ মুজিবুর রহমান মুসলিম লীগ করতেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী মুসলিম লীগ করতেন, মানে মিস্টার জিন্নার পার্টি করতেন, তো সেহেতু বাংলার বিভিন্ন আনাচে কানাচে গিয়ে তাদেরকে শেরে বাংলার বিরুদ্ধে বক্তব্য দিতে হতো। তো মানুষজন বলতো যে তোমরা সবার বিরুদ্ধে বলো, কিন্তু শেরে বাংলার বিরুদ্ধে বলিও না, শেরে বাংলার বিরুদ্ধে কোনো কথা বাংলার মাটিতে শোনা হবে না। তো শেরে বাংলার কি পরিমাণ জনপ্রিয়তা ছিল বাংলায় যে তিনি উভয় বাংলার অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। সেই শেরে বাংলায় যখন দেখলেন উভয় বাংলা মিলে আলাদা হওয়া যাচ্ছে না, বরং আমাদেরকে হয় ভারতের সাথে যেতে হবে না পাকিস্তানের সাথে যেতে হবে, অনলি দুটো অপশন, তখন শেরে বাংলা তার বাঙালিত্বকে বিসর্জন দিয়ে মুসলমানিত্বকে রক্ষার জন্য মুসলিম লীগে যোগ দিলেন। এটার জন্য তার ইগোকে কুরবান করতে হয়েছে। তিনি আজীবন রাজনীতি করেছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বিরুদ্ধে, কিন্তু তিনি মুসলমানদের মুসলমানিত্ব রক্ষা করার জন্য মুসলিম লীগে যোগ দিয়েছেন। এই কারণে উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্টে কিন্তু মুসলমানরা যে আমরা আজকের যে সীমানা, যেই ম্যাপ, যে ম্যাপের উপর আমরা আজকে আছি, এই ম্যাপ কিন্তু উনিশশো একাত্তরে অর্জিত ম্যাপ নয়, এই ম্যাপটা কিন্তু আমরা উনিশশো সাতচল্লিশে পেয়েছি। সুতরাং আমরা যদি এই ম্যাপকে আমাদের দেশ মনে করি, তাহলে আমাদের হিস্ট্রিটা স্টার্ট হতে হবে অবশ্যই অনেক পিছন থেকে, কিন্তু তার একটা বড় একটা আমাদের হিস্ট্রি হচ্ছে উনিশশো সাতচল্লিশ। এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। এবং উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্টকে জাতীয়ভাবে অবশ্যই মর্যাদা দেওয়া উচিত, কেননা ওই দিনে আমরা এই ম্যাপটা অর্জন করেছি। এটা অস্বীকার করার কিছু নাই, এটা অস্বীকার করা মানে হিস্ট্রিকে অস্বীকার করা। এবং এর বিস্তারিত ঘটনা, কিভাবে আমরা মুর্শিদাবাদ মালদা হারিয়েছি, কিভাবে আমরা আসামের করিমগঞ্জ হারিয়েছি, কিভাবে আমরা দিনাজপুরের একটা অংশ ভারতের কাছে হারিয়েছি, এগুলো সব ইতিহাস পড়লে আপনারা জানতে পারবেন। তাহলে আমি যদি সারমর্ম করি, তাহলে বাংলার মুসলমানেরা অনেক চৌকস এবং অনেক দূরদর্শী, রাজনীতি সচেতন ছিল।
কিন্তু উনিশশো সাতচল্লিশ হওয়ার পর পাকিস্তানিদের যে আত্মভূমিকা, যে কেউ যদি প্রবাসে যান, দেশের বাইরে যান, তাহলে দেখবেন অ্যাজ এ বাঙালি, বাঙালি হিসেবে আমাদেরকে ইন্ডিয়ানরাও ছোট চোখে দেখে, বাঙালি হিসেবে আমাদেরকে পাকিস্তানিরাও ছোট চোখে দেখে, বাঙালি হিসেবে আমাদেরকে অ্যারাবিয়ানরাও ছোট চোখে দেখে। অথচ তারা মুসলমান। তারা কোথায় থেকে এই শিক্ষা পেয়েছে যে আরেকজনকে তার জাতিগত বা চেহারার দিক থেকে ছোট চোখে দেখতে হবে? কিন্তু যে কেউ বিদেশে গেলে এটা সে ফিল করবে। তো বিদেশে গেলে আপনি ফিল করতে পারবেন কেন উনিশশো একাত্তরে আমাদের পূর্বপুরুষরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। আসলেই তারা ডিসক্রিমিনেশনের শিকার ছিল বলেই তারা যুদ্ধ করতে বাধ্য হয়েছে। ফলত আমি মনে করি যে এই যে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, এই বাংলাদেশ পাকিস্তানের চাইতেও ভারতের চাইতেও রাজনৈতিক দূরদর্শিতার দিক থেকে অনেক এগিয়ে। বাংলাদেশের মানুষের রাজনৈতিক দূরদর্শিতা না থাকলে এই ছাত্র আন্দোলন সংগঠিত হতো না, যে ছাত্র আন্দোলন কিছুদিন পূর্বে সংগঠিত হয়েছে। এবং আমরা যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে যেভাবে ভারতের একটি করদ রাজ্যেও তারা বানানোর চেষ্টা করেছিল, সাত দফা যে গোপন চুক্তি সংগঠিত হয়েছিল তাজউদ্দিনের মাধ্যমে, যে সাত দফার মধ্যে লেখা ছিল, এটা সত্য ঘটনা, আপনার ইতিহাস পড়েন, যে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের সকল সিকিউরিটির দায়িত্ব পালন করবে ভারত। এই যে একটা ভয়ঙ্কর ভারতের করদ রাজ্য হওয়া থেকে আমরা ন্যূনতম স্বাধীনতার শ্বাস নিতে পারছি, এটা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত এবং দয়া। যদিও আমরা পরিপূর্ণ স্বাধীন না, কেন আমরা দেখলাম যে পানির আগ্রাসনের আমরা শিকার, ভারতের পানির আগ্রাসনের যে আমরা শিকার, এটি তো আর স্পষ্ট করে খুলে বলার কিছু নয়, এবং আরো বহু আগ্রাসনের শিকার। তবে বাঙালিরা এবং বাংলাদেশি মুসলমানরা স্বাধীন চেতা, তারা রাজনীতি সচেতন এবং তাদের দূরদর্শী চিন্তাধারা আছে, এটি ইতিহাস প্রমাণ করে। সুতরাং আমি মনে করি যে অবশ্যই বাংলাদেশিরা যদি চেষ্টা করে তাদের এই ইতিহাসের আত্মপরিচয়কে ধারণ করতে, যে আমাদের ইতিহাস শুধু উনিশশো একাত্তরে স্টার্ট না, শুধু উনিশশো সাতচল্লিশে নয়, আমাদের ইতিহাস কোথায় থেকে শুরু সেখান থেকে আমাদের ইতিহাসকে ধারণ করতে হবে। গৌড়কে ধারণ করতে হবে, রাজধানী ঢাকাকে ধারণ করতে হবে, সোনারগাঁকে ধারণ করতে হবে, এবং সর্বশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে তিন নেতার মাজার আছে ওটাকে ধারণ করতে হবে। মানে মাজারে পূজা দিতে হবে আমি সেটা বলিনি, কিন্তু তিন নেতার মাজার প্রমাণ করে যে শেরে বাংলা এ কে ফজলুল হকের ওখানে কবর আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ওখানে কবর আছে। তার মানে প্রমাণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন নেতার কবর থাকা প্রমাণ করে যে আমরা যে একটা জাতিগত বিভেদের তৈরি করেছি শেখ মুজিবুর রহমানের নামে, জিয়াউর রহমানের নামে, তাদের চাইতেও বড় বড় এই দেশের জন্য জীবন উৎসর্গকারী ব্যক্তিরা পূর্বে চলে গেছে। তাদের মূল্যায়নটা কিন্তু আমরা করছি না। বাংলাদেশের যারাই রাজনীতি করছে তাদের রাজনৈতিক আদর্শে কিন্তু এই অতীতে চলে যাওয়া বড় বড় ব্যক্তিদের মূল্যায়নটা কিন্তু নাই, অবহেলিত অবস্থায় আছে।